আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি মানবতা বিরোধী অপরাধ জড়িত থাকার কথা স্বীকার করে ট্রাইব্যুনালে বক্তব্য দিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করা হয়েছে। এই মামলার অন্যতম আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুন নিজেই মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করে আদালতে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখেন। গত দশই জুলাই বৃহস্পতিবার মামলা শুনানিতে সাবেক এই আইজিপি ট্রাইব্যুনালের সামনে দাঁড়িয়ে বলেন, আমি দোষ স্বীকার করছি। আমি স্বেচ্ছায় এই মামলার সঙ্গে সংশ্লিষ্ট সব তথ্য সত্য ঘটনা আদালতের সামনে প্রকাশ করতে আগ্রহী। বক্তব্যের পরপরই মামুন নিজেকে অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে গ্রহণ করার আবেদন জানান। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্য বিশিষ্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক তার এই আবেদন গ্রহণ করে এবং শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশ দেয়। এই মামলার পটভূমি হল জুলাই মাসে সংঘটিত এক গণ অভ্যুত্থানের সময়ের ঘটনাগুলো, যেখানে সংঘটিত হয় ভয়াবহ মানবতা বিরোধী অপরাধ মামলার অভিযোগ রয়েছে। সেই সময়ে কিছু সিদ্ধান্ত শেখ হাসিনা সরাসরি সংশ্লিষ্ট ছিল। সাবেক আইজিপির এই স্বীকারোক্তিতে দেশের রাজনৈতিক অঙ্গন ও বিচার ব্যবস্থা এক বড় ধরনের আলোড়ন তুলেছে।